সরাসরি SSKM হাসপাতালের ছবি আপনারা দেখছেন। SSKM হাসপাতালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছেন। নবনির্মিত Woodburn ওয়ার্ড সহ একাধিক দুই ভবনের উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি SSKM হাসপাতালের ছবি দেখছেন।
অনুষ্ঠান শুরু করছি। উদ্বোধনী সঙ্গীত গাইবে পৌলমী এবং সুরজিৎ, আমাদের উদ্বোধনী দিবস
আমার সঙ্গে অভিজিৎ চন্দ্র প্রতিনিধি রয়েছে। অভিজিতের সঙ্গে কথা বলবো। SSKM হাসপাতালে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সরাসরি সেই ছবি দেখাচ্ছি। অর্থাৎ আরো একটি Woodburn ওয়ার্ড উপহার পেতে চলেছে রাজ্যবাসী। নবনির্মিত Woodburn ওয়ার্ডের উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SSKM হাসপাতালে সরাসরি সেই ছবি দেখছেন। আমার সঙ্গে প্রতিনিধি অভিজিৎ চন্দ্র রয়েছে। অভিজিৎ,
তমশ্রী, বলা যেতে পারে রাজ্যবাসীরা একটা অত্যন্ত মানে যে উপহার পেতে চলেছে ঠিক দুর্গাপুজোর আগেই, এই Woodburn 2, অর্থাৎ যে Woodburn ওয়ার্ড, সেই Woodburn ওয়ার্ড SSKM বা পিজি হাসপাতালের একটা মুকুট ছিল বলা যেতে পারে। সেখানে যে কটি বেড ছিল বা কেবিন ছিল সেখানে অনেকেরই স্থান সংকুলান হতো না। এই নতুন যে Woodburn 2 ভবন, যেটার নাম দেওয়া হয়েছে অনন্য, যেটা আজকে উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে 102টো কেবিন থাকবে। বলা যেতে পারে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 102টো কেবিন এবং তার সঙ্গে 8টা সুইট থাকবে এবং সেখানে 21টি এইচডিইউ এবং সিসিইউ থাকছে, অপারেশন থিয়েটার থাকছে, মানে এবং সেখানে এতজন রোগীর একসঙ্গে সংকুলান মানে জায়গা হবে, এটা অত্যন্ত আনন্দের খবর। এবং এখনো সেখানে কত খরচ পড়বে, কারণ Woodburn 2 সেখানে কিন্তু পয়সা দিয়ে থাকতে হবে, বেড ভাড়া দিতে হবে, তবে সেটা বাইরে বেসরকারি হাসপাতালের থেকে অনেক কম এবং প্রায় 5 তলা যে কোনো বেসরকারি হাসপাতালের সমান সেখানে পরিষেবা তো পাওয়া যাবেই। চিকিৎসা পরিষেবা শুধু নয়, সেখানে যেরকম ঝাঁ চকচকে বিল্ডিং এবং যেরকম শীতাতপ নিয়ন্ত্রিত যেরকম যে বেডগুলো থাকবে বা রুমগুলো থাকবে, প্রত্যেকটাই অত্যন্ত পজিটিভ বলা যেতে পারে। এবং শুধু এই Woodburn 2 অনন্য ভবন অনন্য শুধু নয়, তার সঙ্গে এই Woodburn 2 অনন্য করতে এখনো পর্যন্ত 66 কোটি টাকার ওপরে খরচা হয়েছে। এবং এখানে সিঙ্গেল ডাবল বেড যেমন থাকবে, তেমন ভাবে সুইট থাকছে, অপারেশন থিয়েটার থাকছে। এবং এর সঙ্গে আজকে আরো বেশ কিছু প্রকল্পের উদ্বোধন হচ্ছে। Kolkata পুলিশ হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ব্লক উদ্বোধন করা হবে। লি রোডে 7তলা SSKM এর 7তলা হোস্টেল, স্টুডেন্ট হোস্টেল, সেটা শিলান্যাস করা হবে। 9 কোটি টাকা খরচের কার্ডিওলজি বিভাগের নতুন ক্যাথ ল্যাব যেটা নির্মাণ হচ্ছে, সেটার আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। এছাড়াও ড্রাগ কন্ট্রোল, রাজ্য ড্রাগ কন্ট্রোল ডিপার্টমেন্টের নতুন ভবন নির্মাণের জন্য প্রায় 33 কোটি টাকা খরচা করে সেটার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে উপস্থিত হয়েছেন SSKM হাসপাতালের যে অডিটোরিয়াম, সেখানে তার একদিকে রয়েছেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম এবং পাশাপাশি SSKM হাসপাতালের অধিকর্তা মণিময় বন্দ্যোপাধ্যায় রয়েছেন এবং Kolkata এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রায় সমস্ত মেডিকেল কলেজের সুপার প্রিন্সিপালরাও আজকে দর্শক আসনে রয়েছে। বলা যেতে পারে দুর্গাপুজোর আগে যেভাবে এই Woodburn 2 ভবন, এটা কিন্তু উন্নত এবং আধুনিক চিকিৎসা পরিষেবা একদম সাধারণ মানুষের কাছে, তৃণমূল স্তরের মানুষের কাছে, প্রান্তিক স্তরের মানুষের কাছে, রাজ্যের যে কোনো প্রান্তের মানুষের কাছে পৌঁছানোর জন্য একটা অনন্য পরিষেবা। এবং SSKM হাসপাতালে মানে ভর্তি হওয়া, জায়গা পাওয়া, এটা অনেকের কাছে এটা খুব মনে হয় যে সহজে জায়গা পাওয়া যায় না, কোনো রেফারেন্স ছাড়া হয়তো জায়গা হয় না, কিন্তু এই Woodburn 2 ভবন সবার জন্য উন্মুক্ত এবং সেখানে যদি কেউ এমার্জেন্সিতে এসেও যদি কেউ ডাক্তার দেখান এবং সেখানে যদি জরুরি ভিত্তিতে যদি কারোর মনে হয় যে Woodburn 2-তে তিনি ভর্তি হতে চাইছেন, তিনি চিকিৎসকদেরকে বললেই সেখানে যদি বেড থাকে তবে অবশ্যই তিনি ভর্তি হতে পারবেন। এছাড়াও আউটডোরে যদি কোনো রোগী আসেন, সেখানেও তিনি যদি ডাক্তার দেখান এবং সেখানে যদি চিকিৎসকরা বলেন যে তাকে তার ভর্তি হওয়া প্রয়োজন এবং সেক্ষেত্রে যদি বেড খালি থাকে তাহলে অবশ্যই Woodburn 2-তে সেখানে সেই পেশেন্ট ভর্তি হতে পারবেন। ফলে বলাই যেতে পারে যে 102টো কেবিন এবং 8টি সুইট, অর্থাৎ প্রায় 110 জন রোগী এখানে জায়গা হবে। এক লপ্তে একটি নতুন এই Woodburn 2 ভবনে 110টি বেড থাকছে।
হ্যাঁ অভিজিৎ,
ফলে আজকে একটা SSKM হাসপাতালের ক্ষেত্রে রাজ্যের রোগী পরিষেবার ক্ষেত্রে একটা নতুন দিগন্ত খুলে যেতে চলেছে। নমস্কার।
বেশ।